দুই বোন কি খাচ্ছিস রে?
কলা।
কলা খাচ্ছিস?
হুম, এটা দিদি ভাই, এটা একবার দিদি ভাই, একবার
আজকে তোজোরা দুপুরে খাবে কলা, আর ও শশা খাওয়া হয়ে গেছে।
শশা খেয়ে দে, শশা খেয়ে দে।
দুপুরে শশা না দিলে তো হয় না, শশা একটু টক দই দিয়ে। যাই হোক, এ ওদের কিন্তু যে দু মিনিটের মধ্যে সব দিয়ে দেওয়া হয় তা না, খাওয়া হয়ে গেছে বারোটার মধ্যে, এখন বাজে কটা, তার কি আধ ঘন্টা এক ঘন্টা পরে দেওয়া হয়েছে শশা, আর এখন বাজে আড়াইটে। তো এখন দেওয়া হচ্ছে কলা, আর চার সাড়ে তিনটে পৌনে চারটের সময় দেওয়া হবে এটা কেটে। পুরোটা না, আমরাও একটু একটু খাবো, কিন্তু এরা এরা হচ্ছে সরকারি চাকরি করা চাকরি করা লোকজন তো, তাই এরা টাইম টু টাইম সব কিছু খায়।
কি দিল? খেলো।
আর আমাদের তো কোনো কাজ বাজ নেই, চাকরি বাকরি নেই, বেসরকারি চাকরি করি, তাই আমরা বেলা চারটের পরে সব খাই।
এই জোজো বুড়ি একটু দে, এই জোজো বুড়ি কি বলছে, এই জোজো বুড়ি কি বলছে, একটু দে, জোজো বুড়ি একটু দে, জোজো বুড়ি কি বলছে?
তো চলো, আমাদের দুই ছানার কলা খাওয়া হয়ে গেল। আমার তোজো শুধু ভাবে আগে একটা কলা আমি পেতাম, আর এখন একটা কলা দুই ভাগ হয়। ছ্যা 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 ছ্যা।
না না,
সবার জন্যই কলা আছে। ও কলাগুলো যে এখানে, ও ওই তো, এই যে হ্যাঁ, সবার জন্যই কলা আছে, কিন্তু একসাথে ওদের পুরো দেওয়া হয় না।
কালকে তুলতে মনে ভুলে গেছিলাম। ও তো সবার থেকে ভাগ ভাগে ভাগে খাবে।
হুম, এক একটা ভেঙে দুই বোনকে দেওয়া হলো, এতে কি ওরা ভাগাভাগি করে খাওয়াটাও শিখবে।
এবার এইবার বাবাও খাবে, তখন দেবে।
হ্যাঁ, আমরা যখন খাবো তখন এরা আবার খাবে, এদের না মুখে না দিয়ে এদের আমরা কিছু মুখে তুলতে পারি না, মন দিয়ে চায় না। হুম, একটু পরে ওই জিনিসগুলো খাবে আমার সোনা।
নাহলে ভাগের ভাগ, ভাগের ভাগ সবারই গোটা একটা একটা করে আসে।
এদেরটা বেশি আসে, এ এদের জন্য বেশি আসে, আমাদের জন্য কম আসে।
হ্যাঁ,
কারণ আমরা খাবো আর এরা মুখ দেখবে, সেটা হয়।
এইটা খাবে, এইটা মা শুকে শুকে দেখে গেল, কি দারুণ জিনিসটা। ই
কালকের দিয়ে এটা ফ্রিজেই রয়েছে।
আরে বাবা, উনি নেওয়ার জন্য তো কখন থেকে চেষ্টা করছে।
আরে বাবা, হ্যাঁ, কারণ ওই জিনিসটা তো এখনো আসার পর থেকে খাইনি না,
ওনাকে দিলে তো এক্ষুনি দাগ দাগ বসিয়ে দেবে।
এক্ষুনি দাঁত বসিয়ে দেবে। কিন্তু গাটা এত সুন্দর,
তাও ধরেছিল, ওই যে দুটো দাগ বসেছে, এই যে দুটো দাগ।
গাটা এত সুন্দর।
খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে রেখে দিই এরকম করে।
হুম,
আমা
তো চলো, এ আবার ধরবে, আবার ধরবে, ওরে সোনা রে আমার কালা চাঁদ। তো মা নানু করে আসুক, গপু দিয়ে আসুক, তারপরে খাবো আমরা, তাই তো মা, তাই তো?
আমি জামা ফ্রিজে।
আরে বাবা, আমার রাজা বেটা তো তুই, আমার রাজা বেটা, দশটা না পাঁচটা না, তুই আমার একটা রাজা বেটা। হুম, শোনা বাবা, তো তুমি শোও একটু, হ্যাঁ, আবার একটু রেস্ট নাও, তারপরে আবার একটু খাওয়া হবে। তারপরে আবার ফুটি এনে দিতে হবে, ডাক্তার কাকু বলেছে ফুটি খাওয়াতে এই গরমে, একটু লেবুর জুস করে দিতে বলেছে, কারণ আমাদের বাবাই লেবু খেতে চায় না, গন্ধে না ওর প্রবলেম হয়। তো ওগুলো যদি জুস করে দেওয়া হয় আমাদের বাবাই খায়, আর এর কোনো গন্ধ বলে কিছু নেই, এ খেয়ে নেয়। ঠাকুরের ইচ্ছায় এই একটা ভালো জিনিস যে ও খেয়ে নেবে, ওকে জুস করে দিতে হবে না, কিন্তু একে জুস করে দিতে হবে। তো চলো টাটা। দুপুরে হলো একটু একটু ফল খাওয়া।